বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে বারাণসী আসবো বা ট্রেন জার্নি। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে দেখাবো কি কি এখানকার ঐতিহ্য আছে, কোন কোন জায়গাগুলো ঘোরার আছে এবং কোন কোন জায়গার কি কি ইতিহাস আছে সেগুলো সম্বন্ধে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে একদম নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করি আজকের ভিডিও। তার আগে নিয়ে নেব একটা এখান থেকে বোট।
চলে এসেছি মান মন্দির ঘাটে। এখান থেকে এবার লঞ্চ ধরবো, লঞ্চ ধরে তারপর পুরোটা ঘুরবো, যা যা যেগুলো ঘোরাবে আমাদের, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঘাটটা, আর এদিকে হচ্ছে আমাদের গঙ্গাজি, যেটা বলছে গঙ্গাজি এখানে। তো এখান থেকে পুরোটা দেখাবো তোমাদের, পুরোটা ভিউটা চারিদিকে দেখে নাও। রোদে তাকানো যাচ্ছে না। আর আরেকটা জিনিস বলি, আমাদের কলকাতাতে যেটা ওই প্রচন্ড গরম এখন পড়েই গেছে বলতেই পারে, কিন্তু এখানে কিন্তু রাত যতটা বাড়বে ঠান্ডা প্রচন্ড, প্রায় 10 ডিগ্রি 11 ডিগ্রি চলে আসে। তো এখন নৌকায় ওঠা যাক।
মা গঙ্গাকে স্মরণ করে উঠে পড়লাম নৌকাতে। প্রথমেই যাব আমরা ওই যে ওপারটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটার নাম হচ্ছে বেয়াস কাশি ঘাট। ওই ঘাটটাতেই যাব। ঘাটটা কিন্তু পুরোটাই বালিয়াড়িতে ভরা।
এটা হলো বিয়াস কাশি ঘাট। প্রথমে আমাদের এখানটাতেই নিয়ে আসলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যদি চান এই উটে সাওয়ারি করতে পারেন, ঘোড়া আছে, উট আছে, তো এগুলো করতে পারেন। তো আমরা উটে ঘোড়ায় কোনোটাতেই উঠবো না, আর বেসিক্যালি আমার উট এতটাই উঁচু ভয় লাগে রীতিমতো। তো আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমি করব না, আপনাদের দেখাচ্ছি জাস্ট। আপনারা আসলে কিন্তু প্রথমেই যদি লঞ্চ বা বোট ভাড়া করেন, এই পাটটাতে নিয়ে এসে বিয়াস কাশি ঘাটে আপনাদের নামাবে। তো এখানটাতে একটুখানি চক্কর লাগিয়ে দেখতে পারেন, যারা উঠে উঠতে চান উঠতেও পারেন। তো পার্সোনালি ব্যাপার সবারই, উঠলে ভালোই লাগবে আশা করি। সবাই আমার মতো নয় যে উঠে ভয় পাচ্ছে উঠতে।
বারাণসীর সব ঘাটই তো খুব মনোরম, কিন্তু তার মধ্যেও কিছু ঘাট এমন আছে যা দৃষ্টি আকর্ষণ করেছে মানুষকে। তার মধ্যে একটি ঘাট হচ্ছে এই হরিশ্চন্দ্র ঘাট। হয় এই ঘাটে দিন রাত হিন্দুদের শেষকৃত্য সম্পন্ন করা হয় এই হরিশ্চন্দ্র ঘাটে।
এরপর কিছুক্ষণ এখানে থেকে পার করার পর আপনি সামনে দেখতে পেয়ে যাবেন manikarnika ghaat. জানেন কি এখানের বিশেষত্ব? বলা হয়ে থাকে স্বয়ং মা দুর্গার নাকি কানের দুল এইখানে পড়েছিল, তারপর থেকেই নাকি এই ঘাটের নাম manikarnika ghaat দেওয়া হয়। ভাবা যায়, এখানে কিন্তু প্রায় রোজই 200 জন মতো শবদাহ করা হয়। ভাবলে কতটা অবাক লাগে, তাই না? ঠিক এইভাবেই একদিন আমাদেরও এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হবে। ঘাটগুলো তো দেখলাম, কিন্তু এখানে আসার যে মেন উদ্দেশ্য সেটা ভুলে গেলে কি করে চলবে? কাশী বিশ্বনাথ টেম্পল। এই ঠিক ঘাটগুলোর পিছন দিকেই কিন্তু এই কাশী বিশ্বনাথ টেম্পল অবস্থিত। প্রায় রোজ হাজার হাজার মানুষ কিন্তু এখানে সকালে পুজো দিতে আসে। কিন্তু এখানে কিন্তু কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সাধারণত অ্যালাউ নেই। তো এখানে ঢোকার সময় আপনাকে যদি ফোন নিয়ে আসেন ফোন জমা রাখতে হবে, যদি ক্যামেরা নিয়ে আসেন ক্যামেরা কিন্তু জমা দিয়ে এর ভিতরে প্রবেশ করতে হবে। তো কেমন লাগলো বেনারস আপনাদের? তো পরবর্তী কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মহাদেবকে ভালোবেসে থাকলে অবশ্যই বলবেন হর হর মহাদেব। তো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবকে শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও।